প্রিয় কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আঙ্গুরের চারা আমরা কিভাবে প্যাকিং করছি। এটা হচ্ছে ফিলেম জাতের আঙ্গুর। আমরা এই বাগানেও যাব, এই বাগানের ভিডিও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা এভাবে মাটি ঝেড়ে তারপরে কিভাবে প্যাকিং করছি, কিভাবে প্যাক করে নিয়ে যাব সেটার ভিডিও আপনাদেরকে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিলেম জাতের আঙ্গুর। আর এটা দেখতে পাচ্ছেন যে আঙ্গুর ধরে আছে, দেখেন এটা হচ্ছে ওয়াইন, এটা দিয়ে মদ তৈরি হয়। ওয়াইনের চারা আমি এক পিস নিয়েছি। আর এগুলা সব ডগরেজ রুটের উপরে, রুট স্টক এর উপরে এটা গ্রাফটিং করা। ডগরেজ রুট মানে কি এটা আমাদের জানতে হবে। ডগরেজ রুট মানে হচ্ছে আপনার এই চারাগুলো অল্প পানিতেই আপনার হয়। এদিকে একটু চলো, ওদিকে যাই। অল্প পানিতেই হয়। আর এটা হচ্ছে আপনার ওয়াইন কা ভ্যারাইটি, আর এটা হচ্ছে আপনার হচ্ছে ফিল্ম কা ভ্যারাইটি। এই যে আমার এই চারাগুলো বেছে বেছে দিচ্ছে এই দিদি, দেখতে পাচ্ছেন ফিল্মের ফিল্ম। আমি এই বাগানেও যাব, যে ভিডিও করব। আর এটা দেখতে পাচ্ছেন খুব সতেজ চারা। আমরা যে চারাগুলো নিচ্ছি একটু খাটো খাটো চারা নিচ্ছি যেন আমাদের নিতে সুবিধা হয়। এই বড় চারা নিলে কাটুম করতে গেলে অনেক সমস্যা হয়, এমনিও তো আমরা কেটে দেবো। এগুলা মনে করেন যে এই চারাটা এই একটু বড় চারাই দেখাই। এই চারাটা নিলাম, এই চারাটা এখান থেকে এখান থেকে রেখে এই এই যে দু গিরে রেখে আমরা বলো কেটে ফেলাই দেবো। এই জন্য আমরা বড় চারা নিচ্ছি না, একটু খাটো চারা নিচ্ছি, যার কারণে অনেক ভালো হবে। এই জন্য আমরা নিচ্ছি এটা ফিলেম। তারপরে হচ্ছে আহ নিলাম সুপার সোনাক্কা, তারপরে সুরাস, তারপরে নিলাম হচ্ছে পালপার। পালপার আঙ্গুরটাও ভালো, ফিলেম আঙ্গুরটাও ভালো। ওদের বাগান দেখলাম খুব সুন্দর একটা ভ্যারাইটি। আমি যেটা দেখেছি ওটা আমি এখনো যাই নাই বাগানে। বাগানের দাহার দিয়ে তখন আসলাম, তখন দেখলাম খুব সুন্দর গোল গোল আঙ্গুর ফিল্ম। আমি ফিল্মের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই দেখতে পারবেন। ফিল্ম নিয়ে আমরা ভিডিও করব। আর এই যে চারাগুলো দেখছেন, বহুত চারা এখানে আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলা গ্রাফটিং মিস আর ডগরেজ রুটের উপরে করে। ওদিকে একটু দেখান, প্রচুর চারা আছে, সব গ্রাফটিং এর চারা। এগুলা প্রচুর চারা আছে। এগুলা যে গ্রাফটিং করে দেখতে পাচ্ছেন, এক মাথা দিয়ে গ্রাফটিং করা হয়, গ্রাফটিং মিস চারা। আর এদিকে যদি আমরা চলে আসি, এই যে সব চারা বেছে বেছে চারা দিচ্ছে। দেখো, এই দেখেন আমাদের চারাগুলো যদি একটু দেখাই, আমরা এই রকম চারাগুলো নিচ্ছি, দেখতে পাচ্ছেন চারাগুলো খুবই সুন্দর চারা আর খুবই গোদরেজ, খুব চকচকে চারা। আর আমরাও ওদিকে চারাগুলো যখন প্যাকেট ভেঙে যখন নিয়ে যাওয়া হচ্ছে তখন পানি দিয়ে চুবাই রাখা হচ্ছে, তারপরে কাগজ দিয়ে জড়ানোর পরে বলা হচ্ছে প্রত্যেকটা চারার গায়ে ট্যাগ লাগানো হচ্ছে, যেন ট্যাগ যেন না হারায় যায়। ওই ট্যাগ অনুযায়ী আমরা প্যাকেট করব, বা প্যাকেটে আমরা যখন দিব, যখন রেখে দেবো বাংলাদেশে, আপনাদেরকে যখন চারাগুলো বিক্রি করবো যেন জাতটা ঠিক থাকে, সেই জন্যই বলো আমরা আছে এই ট্যাগটা আগে খুব আমি নিজে দাঁড়াই থেকে ট্যাগটা ইয়ে করছি যেন ট্যাগটা না হারায় যায়। ট্যাগটা হারালে দেখা গেল আপনাদেরকে দিলাম একটা জাত, হয়ে গেল আর একটা জাত, যার কারণে নিজে দাঁড়ায় থেকে নিজে থেকে চারাগুলো নিয়ে যাচ্ছি। এরপরেও আবার আসবো নাসিকে ইনশাল্লাহ, বছরে তিন থেকে চারবার আসবো। আসলে হয়তো বা আপনাদের কাঙ্ক্ষিত নতুন জাতগুলো আমি দিতে পারবো। কেননা এই জাতের ফিলেম, তারপরে হচ্ছে পালপার, কিংবেরি, তারপরে Anushka, super Sunakka, S S N, crimson, Sudhakar, clone, Thompson, অনেক ভ্যারাইটি আছে। আরও নয়া নয়া ভ্যারাইটি আছে, ভিএসডি, বহুত ভ্যারাইটি আছে। আমরা পর্যায়ক্রমে এক একটা জাত নিয়ে বাংলাদেশে যাব, যে জাতগুলা এক এক যাদের ক্ষেত আছে, মানে এক কথা আঙ্গুর ক্ষেত আছে, তাদের থেকে আমরা চারাগুলো সংগ্রহ করছি, যেন অরিজিনাল জাতের চারাগুলো আমরা পাই বা আপনাদেরকে দিতে পারি। সেটাই দেখতে পাচ্ছেন এদিকে আমাদের কাজ চলছে, ওদিকে ওই যে পঞ্চাশটা করে বান্ডিল করছে। ওই যে ওদিকে দেখেন মাটি কিভাবে ঝাড়ছে, এদিকে একটু এই যে মাটি এটা দেখান, এই যে সুন্দর করে একটা বড় প্যাকেটের চারাকে কটুক একদম মাটি বিহীন নিয়ে যাচ্ছি। এগুলা নিয়ে যে কতগুলো কত চারা মরবে, সে মরার পরে মনে করেন যে আমাদের একশো চারার মধ্যে দেখা গেল পঞ্চাশটা মরে গেল, তারপরে তো বেশি লাভ, আগে আসল তুলতে হবে, তারপরে লাভের হিসাব করতে হবে। চারাগুলো একদম মাটির থেকে নিংড়ায়ে এভাবেই প্যাকেট হবে, প্যাকেট হয়ে বাংলাদেশে চলে যাবে। এটা আপনাদের জন্যই বলো নিয়ে যাচ্ছি। যারা দর্শক ভিডিও দেখছেন তারা অবশ্যই নিতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমরা নিজে এসে বাগান দেখে তারপরে বলো চারা কুড়াই করছি, কেননা যে আমরা আসছি নাই বাগানে বা নিয়ে যাচ্ছি এগুলো না, আমরা নিজেরা আসছি, নিজেরা দেখে শুনে তারপরে আমরা চারাগুলো সংগ্রহ করছি, যেন আপনাদেরকে ভালো যাত্রা উপহার দিতে পারি। আর আমরা যে দাদার থেকে চারাটা নিচ্ছি, দাদা আমাদের দাদা, এই দাদা দাদা आदाब, नमस्कार है।
नमस्कार नमस्कार।
या आपका नाम क्या है? या
मेरा नाम शरद उत्तम मते।
शरम उत्तम मोदी दादा, या आपका ठिकाना क्या है?
हम्म। ये महाराष्ट्र में नासिक है और ये नासिक में हमारा अड़गांव करके गांव है।
ठीक है, ये या आपका कैसे बीघा है अंगूर खेती?
हम्म। ये हमारा अ, चार पाँच बीघा में अंगूर की खेती है और एक एकड़ एकड़ में नर्सरी।
एक एकड़ में नर्सरी है।
हम्म हम्म हम्म।
ठीक है, ये पेड़ में कितना फल मिलेगा, कितना साल के फल मिलेगा एक पेड़ में?
ये पेड़ अभी तो अच्छे तरह से आपने कामकाज किया तो आठ नौ महीने में फल देता है।
হুম আট ন মাসের ভিতরে ফল আহ, চলে আসবে।
हाँ, और पहले साल थोड़ा कम आता है।
আট
और
কম, পেলে সাল কম, মানে প্রথম যে বছর ওই বছরে ফল কম আসবে, আর দ্বিতীয় সাল কা বহুত আয়েগা।
हाँ हाँ हाँ, और अगले साल से बहुत अच्छा फ- फल लगेगा। खाली उसको दवाई वगैरह प्रॉपर तरीके से जाना चाहिए, अ, पानी और फर्टि फर्टिलाइजर जरा किसान जो हमारे इधर करते उनके जैसा कामकाज किया।
ठीक है, पानी या फर्टिलाइजर है, या अभी आ, मेरा बांग्लादेश का किसान भाई का ये अंगूर खेती करेगा तो फर्टिलाइजर की की देगा या
हम्म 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 हम्म। वो हर एक स्टेज में अलग अलग रहता है, वो आपको शेड्यूल मिल जाएगा उधर वैसे। यूट्यूब पे भी है अ, और कुछ चैनल भी है उधर उधर में ये मिलेगा, हम भी बता सकते हैं। तो वो हर स्टेज में अलग अलग स्टेज रहता है, करके रहने का कोई प्रॉब्लम नहीं आता।
ওকে ঠিক আছে, মানে বলছে যে আমাদের বাংলাদেশে যারা চাষ করবেন তারা অবশ্যই যদি মহারাষ্ট্রর ইউটিউব চ্যানেলগুলো ফলো করেন বা আমাদের ফলো করেন, তাহলে আপনার আহ, এই যে আমরা গ্রাফটিংয়ের চারাগুলো নিয়ে যাচ্ছি এগুলো আট মাসের ভিতরে ফল আসবে সেটাই বলছে। যদি ভালো ট্রিটমেন্ট, ভালো পরিচর্যা করা হয়, আহ, ভালো কীটনাশক আমরা যদি এখান থেকে নিয়ে যাই, ডরোমেক্স, বিভিন্ন ধরনের যে হরমোনগুলো আছে, হরমোন না দিলে যে হরমোন না দিলে কোনো ফসলই হয় না। সে ড্রাগন বলেন, আম বলেন, পটল বলেন, ঝাল বলেন, বেগুন বলেন, আর যাই বলেন না কেন। এই জন্য যে ড্রাগনে একটা হুবাই উঠছে, টনিক দিচ্ছে, মরে যাবে। আরে মিয়া, আপনি যে বাইরের থেকে যে ফলগুলো যায় এগুলো কি সঠিকভাবে যায় আপনি জানেন? এখন দেশের ফল কৃষকরা হালকা হরমোন দিয়ে একটু বড় করছে, এতে কত কিছু মাতামাতি করছেন। এই জন্য আঙ্গুরগুলায় প্রচুর পরিমাণে হরমোন দেয়। এগুলো জানলে তো আপনি আগেই খাবেন না। এগুলো যদি আপনি জানেন, দেখা দিয়া দেখেন, আপনি তো আঙ্গুর কি জিনিস এটা মুখে দিবেন না। এই জন্য সব জিনিসে হরমোন দেওয়া লাগে। এই জন্য আপনারা যারা আজকে আমাদের, বেশি কথা বলবো না, যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশাই রইল। সেই পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। যারা নতুন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থেকে বেল বাটনটি অবশ্যই বাজাই দেবেন, অল করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।